বজ্রপাতে দ্বিখণ্ডিত হল মেহগনি গাছ। পাবনা ঐতিহ্যবাহী সরকারি এডওয়ার্ড কলেজে পদার্থবিজ্ঞান বিভাগের সামনে একটি মেহগনি গাছ দ্বিখণ্ডিত হয়েছে। এই ঘটনার পর সাধারণ শিক্ষার্থী ও শিক্ষকদের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। মঙ্গলবার সকাল দশটায় বজ্রপাতের ঘটনা ঘটে। তবে একটি গাছ ছাড়া কলেজের কোনো ছাত্রছাত্রী আহত বা হতাহতের ঘটনা ঘটেনি। ঘটনাটি জানাজানি হলে অনেকেই তা দেখতে আসছেন এবং ক্যামেরাবন্দি করছেন। এডওয়ার্ড কলেজের শিক্ষার্থী ও কর্মচারীরা বলেন,
আমি সহ অনেক ছাত্রছাত্রী এখানে দাঁড়াইছিল বারান্দাতে আমাদের ডিপার্টমেন্টের মধ্যে। তো কিছুক্ষণ বৃষ্টি হওয়ার পরপরই বাসটা পড়ে। আমি তাকাই এইদিকে, ওই সময় বাসটা পড়ে। এরকম অবস্থা যে সবাই খুব ভয় ভয় পায়, ভয় পাওয়ার অবস্থা, সবাই ঘরের মধ্যে ঢুকে যায়। বাইরে দুজন ছিল, তারা সবাই ঘরের মধ্যে চলে যায় এবং গাছটা ওইরকম দুইতে মানে দ্বিখণ্ডিত হয়ে যায়।
বজ্রপাতের শব্দটা হওয়ার সাথে সাথে গাছটা মানে মাঝখান থেকে একদম দ্বিখণ্ডিত হয়ে যায়। তো স্বাভাবিকভাবেই সবাই যেমন ছিল এভাবে কেউ যেহেতু এক্সপেক্ট করে না, আনএক্সপেক্টেড একটা ঘটনা, তো সাধারণ একটা পরিবেশ মুহূর্তের মধ্যে মানে ভয়ানক একটা পরিবেশের মধ্যে রূপ নেয়।
নয়টা পঞ্চান্ন থেকে দশটার দিকে হঠাৎ করে একটা খুবই আলোক ঝলকানির মাধ্যমে একটা জোরালো শব্দ হলো। তো তখন আমরা পেছন দিকে ঘুরে দেখলাম যে আমাদের এই গাছের একটা অংশ ভেঙে গেছে।
এডওয়ার্ড কলেজে অনেক দিন ঘোরাফেরা করছি, অনেক বৃষ্টিতে ঘুরছি, এরকম কখনো দেখি নাই যে বজ্রপাতে গাছ দুখণ্ডিত হয়ে যায়।